হ্যালো গাইস, আপনাদেরকে আমার মায়ের রকমারি রান্নাঘরে অনেক স্বাগত। আজ আমার মা আমার 10 মাস বয়সী বোনের জন্য সিম্পল ডিমের ঝোল ও ভাত রান্না করব। সবার প্রথমে ডিম ও আলু সিদ্ধ করে নিতে হবে। এরপরে কড়াইয়ে সামান্য তেল দিয়ে তাতে হলুদ ও লবণ দিয়ে দিতে হবে। তারপর ডিমটিকে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর ওই তেলে সামান্য গোটা জিরে ও তেজপাতা ফোড়ন দিয়ে দিতে হবে। তাতে অল্প পেঁয়াজ কুচি ও জল দিয়ে দিতে হবে। তারপরে সেদ্ধ আলু দিয়ে আলুগুলোকে ভেঙে দিতে হবে। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে সামান্য হলুদ ও সামান্য লবণ দিয়ে দিতে হবে। এরপরে নাড়াচাড়া করে দিতে হবে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে কষিয়ে নিতে হবে। এরপরে তাতে সামান্য জিরে বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে পরিমাণ মতন জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে দিতে হবে। এই হলো আমাদের ডিমের ঝোলের ফাইনাল লুক। আপনাদেরকে একটু নাড়িয়ে চাড়িয়েও দেখিয়ে দিলাম। এটি খুবই স্বাস্থ্যকর।
মা রান্না করে চাকুম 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 চাকুম
আমাদের ডিমের ঝোল তৈরি হয়ে গেছে।
চাকুম চাকুম করবে। কে চাকুম চাকুম করবে?
এরপরে চাল গুঁড়ো করে বানানো ভাত আবারও ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। হয়ে গেল আমাদের ডিমের ঝোল আর গুঁড়ো করা ভাত তৈরি। এরপর ব্লেন্ডারে যেই ভাতটা তৈরি করা হয়েছিল সেই ভাতটা দিয়ে দিতে হবে।
এরপর ডিমের ঝোলটাও আমরা ব্লেন্ডারে দিয়ে দেব।
থামো থামো।
তারপরে আমরা সুন্দর মতো ব্লেন্ডারে এগুলো করে নেব। আমরা একদমই মিহি করে এইগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি।
এখনো খুলতে পারিনি তুমি।
এই দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। তৈরি হয়ে গেছে আমাদের ডিমের ঝোল সহ সুন্দর ভাত। এটি আমরা বাচ্চাদেরকে খাওয়াতে পারি। যেহেতু আমার বোন দানাদারযুক্ত খাবার গিলতে পারে, সেহেতু আমরা এটিকে গুঁড়ো করে নিয়ে আপনারা আপনাদের বাচ্চাদের এই তরকারি এমনি ভাত দিয়েও খাওয়াতে পারেন।
আমাদের এটি অল্প পরিমাণে থাকবেন।
ভিডিও ভালো লাগলে আমাদের পাশে তেল মশলা।